একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কয়লার ব্যবহার বন্ধ বন্ধ করো, পশুর নদী রক্ষা করো, এই স্লোগানে আজকে আমরা Asian Day of to End Coal এই কর্মসূচি পালন করছি। আজকে সারা এশিয়ায় এই কর্মসূচি Asian Day of Action to End Coal কর্মসূচি পালিত হচ্ছে। কয়লা এটি একটা ময়লা এবং কয়লা জ্বালানি সেটি আমাদের দেশের পরিবেশের ক্ষতি করে, আমাদের দেশের জলবায়ু ক্ষতি করে, জনস্বাস্থ্য ও সামাজিক পরিস্থিতি ক্ষতি করে। সুতরাং আমরা শতভাগ নবায়নযোগ্য জ্বালানি চাই এবং আমাদের এই জ্বালানি নীতি তার নবায়নযোগ্য শক্তিতে রূপান্তর করতে করার দাবি জানাই। সেই লক্ষ্যে আমরা এই কর্মসূচি এখানে পালন করছি। আমরা আমাদের কয়লা ভিত্তিক যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র সেটি বন্ধ করার আহ্বান জানাই এবং আমরা সুন্দরবনের প্রাণ এই পশুর নদীকে রক্ষা করার দাবি জানাই, সুন্দরবনকে রক্ষা করার দাবি জানাই। সে কারণে আমরা এই কয়লা ভিত্তিক কোম্পানি বিদ্যুৎ কোম্পানি রামপাল বিদ্যুৎ কেন্দ্র বন্ধের দাবি জানাই।